নমস্কার বন্ধুরা, আমি Sumitra Rannaghar থেকে বলছি। দেখুন, আজকে আমি একটু ছানার জিলিপি করব। তার জন্য দেখুন আমি এতে মিক্সিতে নিয়েছি পনির, এটাকে আমি একটু ম্যাশ করে নেব। আর এখানে নিয়েছি আপনার ময়দা, এখানে নিয়েছি চিনি রস করার জন্য, আর এখানে নিয়েছি একশো গ্রাম আমি গুঁড়ো powder, milk Amul spray powder দিয়ে এটা দিয়ে আমি তৈরি করব, দিয়ে আপনাদেরকে দেখাবো। দেখুন বন্ধুরা, ছানাটাকে আমি পিষে নিয়েছি। এতে আমি এবার দিয়ে দিলাম দেড়শো গ্রামের মতন ময়দা, আর দিয়ে দিলাম গুঁড়ো দুধ। এবারে আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিই। আমি এখানে চাশনিটা বানাতে দিয়েছি, তো চাশনিটার মধ্যে আমি একটুখানি ফুড কালার দিয়ে দিলাম। দিয়ে আমি এই চিনিটা এতে দিয়ে দিলাম। দিয়ে এটা হতে আমি একটু সময় দেব। দিয়ে এটাও আমি এবার মাখছি, ভালো করে মেখে নিয়ে তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। এতে দেখুন একটুখানি ছোটো এলাচের গুঁড়ো আমি এতে দিয়ে দিলাম, একটু ছোটো এলাচের গুঁড়ো দিয়ে দিলাম, আর বাকিটা আমি চাশনিটার মধ্যে দিয়ে দিলাম। এতে কিন্তু আমি একটু ঘি দিয়ে দিলাম, ময়নেতে আমি একটু ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে এটা আমি ভালো করে মেখে আপনাদের কাছে ফেরত আসছি। দেখুন বন্ধুরা, এটা কিন্তু মাখা হয়ে গেছে। এতে কোনো জল টল কিচ্ছু পড়বে না, খালি ওই ছানা দিয়ে আর ময়ামটা দিয়ে মাখা হয়েছে। এবার এইটাকে আমি ছোটো ছোটো করে লেচি কেটে নিচ্ছি। লেচি কেটে নিয়ে আপনাদের কাছে আমি ফেরত আসছি। দেখুন বন্ধুরা, লেচি কাটা হয়ে গেছে। এবার দেখুন এইটাকে আমি লম্বা আকারে এরম ধরনের শেপ দেব। শেপটা দিয়ে যেরম করে তৈরি করে ছানার জিলিপি, আমি সেইরম করে এটা সবকটা তৈরি করে আপনাদের কাছে আমি ফেরত আসছি। দেখুন বন্ধুরা, তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে আর এইগুলো আমার মোটামুটি তৈরি হয়ে গেছে। এবার আমি এগুলোকে ছেড়ে দিলাম। এগুলো একটু হতে সময় দেবো, দিয়ে তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এক ব্যাচ বাঁচা ভাজা হয়ে গেছে। এগুলোকে আমি এবার তুলে নেব।
এবার আমি রসটার মধ্যে আমি আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি। দেখুন, দশ মিনিট আধা ঘন্টা পরে আপনাদেরকে আমি দেখাবো বাকি জিনিস। দেখুন বন্ধুরা, এটা পুরো রসটা টেনে নিয়েছে। এবার আপনাদেরকে দেখাই, দেখে বুঝতে পারছেন যে পুরো রসে টরিটুম্বুর হয়ে গেছে, এত সুন্দরভাবে হয়েছে। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, দেখতে পাচ্ছেন আপনারা, এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা আমায় সাবস্ক্রাইব করবেন, সাইডে থাকা বেলটা দাবিয়ে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে অতি অবশ্যই লিখবেন। আমি সুমিত্রা রান্নাঘর থেকেই বললাম, ছানার জিলিপি বানিয়েছি, আপনাদের আপনারা কোনোদিন ঘরে বানিয়ে খেয়ে দেখবেন, আপনাদেরকেও ভালো লাগবে। নমস্কার।